2 মাসের জন্য নতুন চাঁদ পেতে চলেছে পৃথিবী। নিজস্ব উপগ্রহ ছাড়াও আগামী 2 মাস পৃথিবীর আকাশে থাকবে অন্য একটি চাঁদ। বিজ্ঞানীরা যার আকার বিবেচনা করে নাম দিয়েছেন মিনি মুন। সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত পৃথিবীর আকাশে মিনি মুন থাকবে। কি এই মিনি মুন? মিনি মুন বা পৃথিবীর নতুন চাঁদ আদৌ কোনো উপগ্রহ নয়, এটি একটি গ্রহাণু। সূর্যের টানে যা সৌরজগতের মধ্যে ইতিউতি ঘুরে বেড়ায়। কিছুদিনের জন্য সে গ্রহাণুকে নিজের কাছে টেনে নেবে পৃথিবী। নির্দিষ্ট সময়ের পর তা আবার পৃথিবীর টান ছাড়িয়ে বেরিয়ে যাবে মহাশূন্যে। বিজ্ঞানীরা জানিয়েছেন এটি একটি বিরল মহাজাগতিক ঘটনা। তবে এর আগেও এমন ঘটনা নজির রয়েছে মহাকাশে। যে গ্রহাণুকে আগামী কয়েকদিনের মধ্যে পৃথিবী আকর্ষণ করতে চলেছে তার নাম 2024 PT5। পৃথিবীর মাধ্যাকর্ষণ বলের প্রভাবে আগামী 29শে সেপ্টেম্বর ওই গ্রহাণুটি পৃথিবীর কক্ষপথে প্রবেশ করে, থাকবে 25শে নভেম্বর পর্যন্ত। গত 7ই আগস্ট এই গ্রহাণুর গতিবিধি আবিষ্কার করেছেন মহাকাশ বিজ্ঞানীরা। 2024 PT5 গ্রহাণুর ব্যাস প্রায় 33 ফুট। পৃথিবী কক্ষপথে প্রবেশের পর পৃথিবীর চারপাশ ঘুরবে ওই পাথরখণ্ড। তবে 2 মাস সমগ্র পৃথিবীকে সম্পূর্ণরূপে প্রদক্ষিণ করতে পারবে না। 25শে নভেম্বর আবার পৃথিবীর টান কাটিয়ে মহাকাশে তা বেরিয়ে যাবে। সেই গ্রহাণু নিয়ে বিশদে গবেষণা করেছেন আমেরিকান অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটির বিজ্ঞানীরা। তারা জানিয়েছেন মহাকাশে ধীর গতিতে ঘুরছে এই গ্রহাণু। তার ফলে পৃথিবীর কাছাকাছি আসার পর পৃথিবীর মাধ্যাকর্ষণ বলের প্রভাবে তা কক্ষপথে ঢুকে পড়বে। তবে পৃথিবীর আকাশে থাকলেও খালি চোখে এই গ্রহাণুকে দেখা সম্ভব নয়। সাধারণ এবং অপেক্ষাকৃত কম শক্তিশালী টেলিস্কোপেও তা ধরা দেবে না। একমাত্র উচ্চ ক্ষমতাসম্পন্ন টেলিস্কোপের মাধ্যমে গ্রহাণুটিকে 2 মাস আকাশে পর্যবেক্ষণ করতে পারবেন বিজ্ঞানীরা। এর আগে 1981 সালে এবং 2022 সালে দুবার এই ঘটনা ঘটেছিল। অর্থাৎ পৃথিবীর টানে এর আগে দুবার দুটি গ্রহাণু তার কক্ষপথে প্রবেশ করেছিল। কিছুদিন থাকার পর টান কাটিয়ে আবার তারা বেরিয়ে গিয়েছে। 2024 PT5-এর ক্ষুদ্র আকার এবং স্বল্পস্থায়িত্বের পরেও তা মহাকাশ বিজ্ঞানীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে পৃথিবীর মাধ্যাকর্ষণ টানের প্রভাব এবং গ্রহাণুদের আচরণ সম্পর্কে বিশদে জানতে পারবেন বিজ্ঞানীরা। গবেষণার কাজে যা পরবর্তীকালে সাহায্য করতে পারে। আপাতত পৃথিবী কক্ষপথে সেই নতুন অতিথির জন্য অপেক্ষায় বিজ্ঞানী মহল।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য এডুকেশন অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।